হ্যালো আমার প্রিয় ফলোয়ার্স, তোমরা প্রত্যেকেই ভালো থাকবে। Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে আমি সুকান্ত চৌধুরী তোমাদের ভীষণভাবে স্বাগত জানাই। চলার পথে অর্থাৎ চাণক্য সংহিতার গুরুত্ব, মূল্যায়ন, অবস্থান অত্যন্ত ভীষণ ভীষণ আমাদের কাজে দেয়। তার শ্লোক, নীতিবাক্য, তার বাস্তবতা, তার যুক্তিসংহত যে উপদেশাবলী আমাদের চলার পথে ভীষণ কার্যকারিতায় আসে। মহামতি চাণক্য বলছেন, দেবতাং পূজয়েদ ভক্তা ভৃত্তান দানেন পূজয়েত উপকারেণ শূদ্রাঞ্চ বিপ্রাং প্রণতি বন্দনাৎ। অর্থাৎ দেবতাদের ভক্তি শ্রদ্ধা, তাদের পুজো মানে তাদের পায়ে অর্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে নানান শাস্ত্রীয় যে প্রবাদ, প্রবচন, স্তব, স্তুতি, এই যেমন আমাদের করতে হবে, তার প্রীতি উৎপাদনের জন্য, দেবতাদের খুশি করবার জন্য ঠিক তদ্রূপ আমাদের দ্বারে দরজার সামনে যারা দুস্থ, ভিখারি, গরিব, অত্যন্ত নিঃস্ব পথচারী শ্রমিক থেকে শুরু করে তাদেরও নারায়ণ জ্ঞানে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বিবেকানন্দের সেই উক্তি, সেই বাণী, সেটাকে মান্যতা দিয়ে তাকে স্মরণ করে মনন করে আমার যতটুকু প্রচেষ্টা সম্পদ এখানে তাদের সাহায্যের জন্য এগিয়ে আসতে হবে। সর্বোপরি আমাদের সেবায় যারা নিযুক্ত, অর্থাৎ চাতুর্বর্ণময়া সৃষ্টাং গুণকর্ম বিভাগশ তস্য কর্তারমপি মাং বিদ্ধি কর্তারমব্যয়ম। আমাদের সমাজের মধ্যে যে চারটি বর্ণের উদ্ভব, অর্থাৎ আমাদের শ্রেণী বিভাজনকে মান্যতা দিতে হবে। অর্থাৎ যারা অন্তজ বা শূদ্র কুল, শূদ্র জাতি সম্ভূত, তাদের সামগ্রিকভাবে বর্তমান প্রেক্ষাপটে সাহায্য সহানুভূতি, তাদেরও সেবা আমরা যাতে করি, আমাদের নিয়োগ করি, সেই জায়গাটাও খুব মান্যতা দিতে হবে, গুরুত্ব দিতে হবে। সর্বোপরি ব্রাহ্মণ অর্থাৎ নিষ্ঠাবান ব্রাহ্মণ যারা আমাদের সমাজে বিভিন্ন মাঙ্গলিক সংস্কারমুখী সংস্কার যে কাজ যাদের দ্বারা সুসম্পন্ন হয়, তাদের প্রণাম, ভক্তি, শ্রদ্ধা, স্তব, স্তুতি পাঠ দিয়ে আমাদের চলতে হবে তাদের মান্যতা। এইভাবে সমাজের সামগ্রিক উন্নতি, সমাজের স্থিতিশীলতা রক্ষা পাবে। ভিডিওটি আজ এই পর্যন্তই। আগামী কাল বা সময় পেলে ভিডিও আপলোডিং করব। একদম প্রথম অবস্থা থেকে থাকবেন, লাইক করবেন, অনুরোধ বিশেষ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবইও বিশেষ বিশেষ সকলকে শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা। ভালো থাকবেন।